আমি তো খুলনা ৫ আসনের মনোনয়নপত্র জমা দিয়েছি। তো আমরা আশা করি বাংলাদেশকে একটা মানবিক বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ৮ দল গতকালকে তার সাথে আরো ২ চিন্তিত হয়েছে, ফলে ১০ দলের একটা নির্বাচনী সমঝোতার ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচনে অংশ নিতে যাচ্ছি। ১৮ কোটি মানুষের আকাঙ্ক্ষাই হলো তারা এখন পরিবর্তন চায়, গোটা জাতি পরিবর্তন চায়। আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানের ছাত্ররাও বলছিল we want justice, এবং জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে we need change. এবং সেই পরিবর্তনটা কারা আনবে? যারা স্বাধীনতার ৫৪ বছরে দেশ পরিচালনা করেছে তাদের পক্ষে আর পরিবর্তন আনার কোনো সুযোগ নেই, তারা অলরেডি টেস্টেড এবং ব্যর্থ। ফলে আমরা বিশ্বাস করি we will bring the change, আমরাই এই পরিবর্তনটা আনতে পারবো। সেজন্য আমরা দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, ভিন্ন মতের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে জাতির যে ঐক্যবদ্ধ একটা জোয়ার তৈরি হয়েছে, আমরা দেশবাসীকে সেই জোয়ারে সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। আমাদের এখন বড় চ্যালেঞ্জ হলো নির্বাচনটাকে ফ্রি এবং ফেয়ার করা। চারিদিক থেকে আমরা খবর পাচ্ছি এখানে দুর্নীতি বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী শক্তির এই ঐক্যের কারণে একটা শক্তি খুব বিচলিত, তারা এখন ষড়যন্ত্র করছে এই নির্বাচনটাকে কি করে রিগিং করা যায়, ভোটাধিকার হরণের পূর্বের যে কালো ইতিহাস সেই যুগ আবার কি করে ফিরিয়ে আনা যায়, কালো টাকা, মাসেল, প্রশাসনকে কাজে লাগিয়ে শক্তি প্রয়োগ করার সেই পুরানো ইতিহাস আবার সামনে আনার জন্য হয়তো কেউ চেষ্টা করছে। তবে জাতি সেটা কখনোই মেনে নেবে না। ঐক্যবদ্ধভাবে জাতি এই ভোটাধিকার হরণের আবার প্রচেষ্টাকে লোকেরা শক্তভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ। দেশবাসীকে আমরা আহ্বান জানাবো, নির্বাচনের দিন সকাল থেকে হাজার হাজার ভোটাররা যদি ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারেন, ভোট ডাকাত এবং যারা কারচুপি এবং ভোট কেন্দ্রে বাধা দানের কাজ যারা করে তাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারে, তো জনগণের প্রতিরোধের সামনে চোর ডাকাতদের এই অপচেষ্টা নিশ্চয়ই ব্যর্থ হবে ইনশাআল্লাহ।